বন্ধু গাড়ি কোনটা যায় রে? হ্যালো, ক্যামেরা বন্ধ কর, গাড়ি।
অজগর সাপের মতো আঁকা বাঁকা হয়ে গেছে রেল লাইন। আর এই যে ট্রেন আসতেছে, একদম ঘন কুয়াশা। এখন সময় কয়টা বাজে মানে আপনারা ভাবতে পারবেন না। এই যে একদম সাই সাই গতিতে ছুটে গেল ট্রেন। এখন বাজে সময় 9:25, 9:30 বাজে। কিন্তু এই যে ওয়েদার, শীতের সকালের যে ওয়েদার দেখে মনে হচ্ছে যে মনে হয় সকাল মানে 6:30 বাজে, ফজরের নামাজের পরে যেরকম ছিল ঠিক সেরকম। এই যে দেখেন রেল লাইন মানে কি পরিমাণ কুয়াশাতে ভিজে আছে, মনে হয়েছে যে বৃষ্টি হয়েছে। মানে এমনিতে অন্যান্য সময়ে সারা বছর যেরকম দেখি আমরা যে বৃষ্টির সময় বৃষ্টি হলে তারপর রেল লাইনটা ভেজা ভেজা থাকে, প্রকৃতিটা ঠিক সেরকম। তো আজকে যে শীতের সকালে আমরা নরসিংদী পলাশ উপজেলা জিনারদী ইউনিয়ন জিনারদী গ্রাম থেকেই এখান থেকে ভিডিওটা শুরু করছি। আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশবে আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম সবাইকে। বরাবরই আমার ভালো লাগে শহর, গ্রাম, প্রকৃতি ঘুরে দেখা, এক এক দিন এক একটা এলাকায় যাওয়া, বিভিন্ন প্রসঙ্গে যাওয়া বা এমনিতে ঘোরাঘুরি। তো যাই হোক, আজকে জিনারদী তো আমার চ্যানেলে আগে অন্যান্য ভ্লগে আপনাদের দেখিয়েছি, যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আজকে আমরা চাইতেছি জিনারদির একটু ওই পাশে সামনের কি বলে এলাকা বরাবো নাকি যাই হোক, চলেন চিনে নিব, অসুবিধা কি। এরকম এক একটা এলাকা অচেনা থাকে, অপরিচিত থাকে, তারপরে গিয়ে ঘুরতে ঘুরতে চিনে নেই। তো আজকে সামনের ওই দিকে যাব, ওই এলাকাগুলো একটু ঘুরে দেখব। প্লাস যেহেতু 9টা 10টা বাজে, নাস্তা করতে হবে, দেখি রিজিক কোন জায়গায় আছে, কোথায় কোন দোকানে বা কি খাই আর কি, রিজিকে যেটা থাকে সকালের নাস্তাটা করব। খুবই ভালো লাগে এরকম ঘুরে বেড়াতে, তার জন্যই আমি ভবঘুরে শৈশব, চ্যানেলের নাম ল্যান্ডলোপার শৈশব। তো চলেন শীতের সকালে গ্রাম ভ্রমণ এবং সেই সাথে প্রকৃতি উপভোগ করা, আশা করি আপনার পুরো ভ্লগটা ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে যান, এটা পড়তে খুব ভালো লাগে। আর লাইক দিয়ে শেয়ার করুন যাতে আরও বেশি মানুষজন কানেক্ট হয় আমার সাথে, দেখতে পারে।
ভিডিও করতে।
এই পাখি, এই তাকাও তাকাও, এদিকে তাকাও, তোমার ভিডিও করতেছি। দর্শক বন্ধুরা, চলে আসছি জিনারদী রেলওয়ে স্টেশনে। এখানকার প্রকৃতি, গ্রাম খুবই সুন্দর। তো এই যে বলতে বলতে ট্রেন চলে আসছে। 11 সিন্দুর, 9:37 বাজে। 9টা বাজুক, 10টা বাজুক, 12টা বাজুক, আজকে মানে নেচারটাই এরকম যে কি বলবো, মানে শীতের সেই ভোরবেলার মতো প্রকৃতি, কুয়াশার বৃষ্টি পড়তেছে। জিনারদী প্ল্যাটফর্মে উঠে পড়লাম। রেল স্টেশনটা খুবই সুন্দর যেরকম হয়। এখানে ট্রেন বেশি একটা থামে না, কারণ সামনেই হচ্ছে নরসিংদী জেলা রেলওয়ে স্টেশন, বড় স্টেশন স্টপেজ। কিন্তু অনুযায়ী অর্থাৎ স্ট্রাকচার অনুযায়ী তো রেল লাইনের ডিজাইন, স্টেশনের ডিজাইন সব একই রকমের। তো এখানে মূলত মানুষজন ঘুরতে আসে। আমরা যারা বাইরে থেকে আসি আর কি, আমরা এই দৃষ্টিভঙ্গি থেকেই জিনারদী গ্রামটাকে দেখি। পলাশ, জিনারদী, নরসিংদী তো মূল জেলা শহর, তো নরসিংদীর একদম পার্শ্ববর্তী গ্রাম চিনিশপুর, জিনারদী, এই অঞ্চলগুলা এখানে মানুষজন আসেই যে একটু দূরের দিকে গেল, ঘোরাঘুরি করলো, এখানকার ভালো ভালো খাবার পাওয়া যায়, পুরি, সিঙ্গারা, দই, মিষ্টি, তারপরে যাই হোক একটু গ্রাম প্রকৃতি ঘুরে দেখা, আর সেই সাথে সাথে কাছাকাছির মধ্যে খুব সুন্দর হয় আর কি।
তো আমরা এই প্ল্যাটফর্মে আছি, ওই পাশে আরেকটা প্ল্যাটফর্ম, আর এখান দিয়েই এই যে বাজারে ঢোকার গেট, অর্থাৎ রেল স্টেশনের একদম এই যে প্ল্যাটফর্মের পাশেই এই রাস্তা। রাস্তা চলে গেছে জিনারদী ইউনিয়নের দিকে এবং ভিতরে গ্রাম গয়েশপুর। যাই হোক, এখানে খুব সুন্দর নাস্তার দোকান, বাজার, হাট বসে। তো এই আর কি। চলেন আপনাদের ঘুরে দেখাই। বলা যায় না যে বাজারে একটা ব্লগ হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রেও তখন আরও নেক্সট ব্লগ আসতে থাকবে আমার চ্যানেলে, চোখ রাখুন। খুবই ছিমছাম সুন্দর একটা স্টেশন, সুন্দর একটা গ্রাম, সুন্দর একটা বাজার। তো এই যে শীতের বাজার, শীতের সকালের বাজার, যদিও এখন 10টা বাজে, কিন্তু তারপরও আজকে কুয়াশার কারণে দেখা যাচ্ছে সেই রূপটা। এই যে দেখেন, এটা হচ্ছে একদম গ্রামের ভিতরের একটা রাস্তা, মানে কোনো একটা এলাকায় চলে গেছে, মানুষের বাড়ি, বসত বাড়ি। আর এখানটাতে এই এরিয়াটা থেকেই হচ্ছে এই জিনারদী বাজার। তো সব বাজারেরই কিন্তু একটা কেন্দ্রবিন্দু থাকে, মানে সেটাকে ঘিরেই বাজার বসে। এখন তো আধুনিক যুগ আসছে অনেক কিছু, কিন্তু এই যে আমরা এখানে একটা বট গাছ দেখতে পাচ্ছি। এই যে এরকমই বট গাছ বা একটা গাছকে কেন্দ্র করেই কিন্তু আগে সেই প্রাচীন আমল থেকে একটা বাজার সূত্রপাত শুরু হতো। মানুষজন জিনিসপত্র এনে বিক্রি করতো। আগে তো বিনিময় প্রথা ছিল, টাকার চলও ছিল না। এই যে এখানে নাস্তা বানাইতেছে, পরে নাস্তা খাইতে হবে, আগে কাজ করতে হবে। কাজ মানে আগে ভিডিও শুট করতে হবে। চলেন। তো এই যে মাঝখানেও আবার ফোন দিছিল, হারাই গেছিল, তো আবার ফোন দিয়া বের করলাম যে বাজারের ভিতর ঢুকে পড়ছি। কথা বলছিলাম এই যে গাছের কথা, বট গাছের কথা। সেই প্রাচীনকাল থেকেই একটা হাট বাজার বা কোনো একটা জমায়েত, যেখানে মানুষজন এরকম বিক্রি করবে তরি তরকারি, মানে যার যেটা আছে। তো আগে তো বিনিময় প্রথা ছিল, তখন মানুষের টাকার প্রচলন ছিল না। হয়তো আপনি আপনার চাল আছে, আপনার বিনিময়ে আমাকে ডালটা দিবেন, এরকম। তো এই যে এখানে পানের দোকান দেখতে পাইতেছি, পান সুপারি সব কিছু আছে। দোকানটা বাজারের সময় তো শেষ মনে হয় না, শুরু? আচ্ছা, তাহলে তো আমরা ঠিক টাইমে আসছি। এখানে আপনার হাট হয় কবে? কি বা হাট নাই এখানে না? ওই ইসে মনে হাট আছে চরনগর দিতে, ওইটা কি বারে হয়? রবিবার সকাল থেকে।
আচ্ছা, ফজর পর থেকে চরনগরদীর ওইখানে হাট হয়। তো দেখেন আমরা আগে পুরো অ্যাম্বিয়েন্স পরিবেশটা আগে দেখাই। যে দেখেন ভিতরে এই যে আগের সেই কি বলে কাঠ, তারপরে টিনের ঘর দেখতে পাইতেছি, মানে একটা ছাউনির মতো একটা বাজারের কিন্তু একটা শেল্টার লাগে, তো সেটা আছে। আর তার পাশে এখন দেখতেছি এই যে এরকম বিল্ডিং, এগুলা উঠে যাইতেছে। তারপরে দোকানপাট, বাজার, একটা কল আছে এখানে সাথে। তারপরে এখানে দুধ, দুধ কত করে কেজি?
100 বলে বেচছো, 90 টাকা দেবো।
100। কি আপনাদেরই মানে নাকি অন্য জায়গা থেকে?
আমার নিজের নিজের না, নিজের না, 6 কেজি আছে।
না জিজ্ঞাসা করলাম, অনেকে দুধের বিজনেস করে তো।
না না ঠিক আছে,
আচ্ছা, আপনারা জিনারদিতে আসলে এরকম দুধ এখান থেকে কিনতে পারবেন। বাজারের সময়টা তো সকাল থেকেই না? এখন কি দেরি করে ফেলছি?
ঠান্ডার দিন থেকে একটু দেরি হয়ে গেছে, ঠান্ডার দিন থেকে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে ফুলকপি দেখতে পাইতেছেন, নতুন আলু, তারপরে মূলা, তাছাড়া এই যে শসা, টমেটো, শীতের সবজি। দাম কিন্তু এখন আগের তুলনায় অনেকটাই কমে গেছে, কারণ শীতকাল চলে আসছে। তো একদম ছোটখাটো ছিমছাম একটা বাজার। আমি জিজ্ঞাসা করছিলাম যে এখানে হাট হয় কিনা, তো অনেক আগে হতো কিনা আমি একবার শুনেছিলাম হয়। তো জিনারদী বলতেছি, চরনগরদীর ওইখানে হাট হয় এখানে। তো যাই হোক, এখানে বাজারের এখানে এই কয়েকটা সবজির দোকান, তারপরে ওই এরিয়াটাতে মাছের দোকান আছে। চলেন একটু গিয়া দেখি কি মাছ। এই যে এখানে একটা শেল্টার আছে, বাজার মানেই সেখানে আলাদা শেল্টার থাকবে। এটা বাজারের তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া কত করে কেজি? 250। আর পাঙ্গাস 100 টাকা, 160। দেখেন বড় বড় তেলাপিয়া। আজকে সকালবেলা এসে বললাম। আর এখানে শুট কি আছে? বাজারে কি ঠিক টাইমে আসলাম না দেরি হয়ে গেছে?
এটি কিনবি? এটি কিনবি? আয় কিনে দিবেন।
কি এগুলা
এই যে মাছ ডাইলের ইয়া বড়া 100 গ্রাম 30 টাকা।
তোর আম্মাই কইছিল না তুই কিনলে কিন, আমি এখন নিয়ে ঘুরতে পারবো না, তোর বাসা কাছে।
পকেটের অবস্থা বুঝো না।
এই যে শুটকি দেখতে পাইতেছেন, চেপা শুটকি, আমাদের নরসিংদীর আলাদা সিগনেচার, যেটা নরসিংদীর মানে চেপা শুটকির নামে নরসিংদীকে অনেকে চিনে। তাছাড়া এটা ফেউয়া শুটকি না নাকি? ফেউয়া শুটকি, তারপরে লইটা শুটকি।
খুবই ছোট পরিসরে এখানে মানে পাওয়া যায় মাছ তরকারি সব কিছুই। এই যে চিংড়ি মাছ, তারপরে বড় বড় এগুলা কি মাছ? কার্পু মাছ। বাজারের সীমানাটা কি এখানে শেষ না? বাজারের সীমানা ভালোই সুন্দর লাগে বাজারটা। প্রতিদিনই তো হয় বাজার না?
হ্যাঁ, ডেলি। এইটাই
এটা আপনারা তো অনেক আগের মানুষ, আগের দিনের, এটা তা অনেক বছরের পুরানো না?
একের ব্রিটিশ আমলের বাজার।
ব্রিটিশ আমল থেকে চিন্তা করেন, মানে আমরা
হ্যাঁ, এটা আজকের বাজার না, একটা এই এলাকাতে কোনো বাজার আসিল না, এইটি আছিল আদি বাজার,
পুরা এলাকা জুড়ে কোনো বাজার ছিল না, এটা আদি বাজার ছিল।
এইটি আদি বাজার। এরপরে কত বাজার হইছে অনেক।
ভালো লাগে সিমসামের মধ্যে ছোট একটা মানে সুন্দর বাজার, জিনারদী নরসিংদী।
আমার বাড়ি
আমরা ই তুলতেছি আর কি, কি যেন বলে গ্রামের আর কি বাজারগুলা যেটা, কারণ এরকম বাজার ধরেন এখন, আগে এসব বাজারের অনেক জৌলুস ছিল বুঝছেন
ও প্রচুর লোক আছিল আগে,
আগে, কিন্তু এখন দেখা যাইতেছে কি একটু শহর অঞ্চলে সাইডে ফাইডে হইয়া মানে এইগুলা যে আগে কেমন ছিল এটা তো কেউ জানেও না, আমরাও জানি না।
অনেক সাইডে বাইডে বাজার হইয়াছে গা, সাইডে বাইডে বাজারে অনেক এইটা বন্ধ হইয়া গেছে।
আপনার নাম কি?
আমার নাম অমূল্য চন্দ্র দাস।
জি, অমূল্য চন্দ্র দাস।
অমূল্য চন্দ্র দাস।
আপনার বাড়ি এখানে কোন গ্রামে পড়ছে?
এই সাইডে হইল আমার উত্তরচন্দ্র।
আচ্ছা, খুব ভালো লাগলো। হ্যাঁ, তো যাই হোক চলেন, বাজার ঘোরা শেষ হয়ে গেল, এখন দেখি খাওয়া দাওয়া করি। বাজারেই তো একটা বাজারে ভ্লগ হয়ে গেল, তারপরে আমরা দেখি নাস্তা করি কোথায় আছে, আবারও বলতেছি কোথায় কি রিজিক আছে দেখি। আর তারপরে যদি আরও পাশের এলাকায় যাই বা আরও ভিতরের দিকে গ্রামে যাই, সেক্ষেত্রে অন্য একটা ব্লগ শ্যুট করব। স্যান্ডেল কি রে, স্যান্ডেল কিনবি? হ্যাঁ, ওই কিনবো এখন দেখি যদি সম্ভব হয়। এই যে জিনারদী বাজারে এখানে স্যান্ডেলের দোকানও আছে, সব কিছুই পাওয়া যায়, ছোটোখাটো সিমসাম বাজার কিন্তু সবই আছে।
তোমার বন্ধু ব্লগ করতে হয়, জিনারদী বাজারে সবকিছু পাওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন।
ক্যামেরা না ধরে হেল্প কর।
হেল্প তো করতেছি, ওই তুই কিনবি এনে।
এমন এগুলা কিনবো নাকি?
এটি কিনলে ভালো হবে তোর জন্য।
তোমার ভালো লাগে
হ্যাঁ আমার লেগে
এন্দা দেখো,
না, ওই ই জুতা আছে, ভালো জুতা আছে, মানে হাঁটার লেগে হাঁটা হয় বেশি। স্যান্ডেল, স্যান্ডেল,
এটি কিনলে ভালো হইব।
স্যান্ডেল কিন্তু একটু দেখতে যাতে
হাতেরটা তো ভালো স্যান্ডেলের মধ্যে
এটাও ভালো।
ভালো, কিন্তু কালার আছে এটার?
আছে।
দেখান তো
যদি মায়া করলেন কালার বিচার হয়।
কালার কি এটা? হলুদ কালার ভাই তুইলো।
এই ডিজাইনের মধ্যে অন্য কালার। ঠিক আছে
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এইটার দেখেন তো আরো বড় বা অন্য শেপের কোনো,
এটা বড়, এটা
এটা বড় বড়, এটা বড় বড় আসতো মাফলার।
এটা একটু ধার ধার, এটা একটু ভালো ছিল আর কি।
কাটার মতন দেখা যায়।
হ্যাঁ এটা একটু কাটার মতো ইয়া দেখা যায়। ওইটা কেমন আপনার হাতের যেটা, ওই যেটা নিলেন হাতে, দেখি একটু এটা।
এটা হ্যাঁ, এটা লাগবে, এটা বড় লাগে না তো।
এ দেখ তলে টলে তুললে দে। এটাই মনে হয় একটু বড় আছিল এটাতেও।
এটা ঠিক আছে। আর বন্ধু তোর বন্ধু এই টাইপের নিলে ভালো হবে। তোর কানা জায়গা না, এটা কানা হইতো না সহজে।
না, এটা তো এটা জিনিসটা মান ভালো।
তোর এটা না কানা হইতো না।
এটা কত?
160 টাকা।
আরে আমরা কিনি তো স্যান্ডেল সবসময় কেনার উপরে থাকি না, বলেন।
না,
কম রাখেন এটা কি
আমরা তো ওই রকম কাস্টমার, কথা ধরেন একটা কইছেন হয়তো আরেকটা কইলাম লয়ে যাবো, নাহলে নিতাম না।
150 টাকা।
না 120 টাকা দিই। হ্যাঁ না না হেই তার কথা তো আমি
এটা আছে, এটা 50-এর মধ্যে।
রিমুভ করে
আপনার তো ওইটা করতেছি না।
না, এটা আছে 50-এর মধ্যে। এইটা মানুষের মধ্যে
না এটা দেখেন এখন রানিং আমরা আসছিলাম এই যে
কাকা, এই এক রিমুভ করে 120, 100,
এইটা না, 50-এর মধ্যে 120 টাকা।
আমরা না আমরা ওইটা জানি এখন।
এটা 50-এর মধ্যে 120 টাকার জিনিস ভালো না।
আচ্ছা আপনাকে 130 টাকা দিতেছি, আর বলেন না কিছু আর।
150 টাকা সামান বাঁচবে সামান।
130 টাকা রাখেন, 10 টাকা ইয়ে।
এটা আপনার, আমি রানিং ওই বাজারের ব্লগ করতেছিলাম ভিডিও, আপনার দোকানে ক্যামেরায় ঢুকে এটা কিন্তু স্পন্সর হয়ে গেল একরকম। তো দর্শক বন্ধুরা দেখলেনই একদম মানে রানিং ভ্লগে থাকলে যা হয় আর কি। ভ্লগ করা কিন্তু খুব মজার, আপনি যদি সেটা উপভোগ করতে পারেন পুরোপুরি মন থেকে। তো আমরা বাজারের ভ্লগ করতেছিলাম, মানে সকালবেলার বাজার বা আগের কথা শুনতেছিলাম যে একটা বাজারের শুরু, গোড়াপত্তন, সে আগের ব্রিটিশ আমলের আগের বাজার। চিন্তা করেন যে মানে কত পুরানো এলাকা এই সমস্ত কিছু। কিন্তু এখন দেখেন সেই গ্রামীণ বাজারে সেই জৌলুস নাই, মানে মৃতপ্রায় অবস্থায় আছে বাজারগুলা। আগে খুবই জমজমাট ছিল, আশেপাশে অন্যান্য বাজার হয়ে সেখানে মানে বিকেন্দ্রীকরণ হয়ে গেছে, ছড়ায় ছিটায় গেছে।
তো দরকারও আছে, আবার জনসংখ্যাও তো বাড়ছে আগের থেকে, তাই না? তো যাই হোক, গ্রামের এরকম বাজারগুলো ঘুরে দেখতে খুবই ভালো লাগে, ঘুরে দেখিও, মানে এই পুরো বিষয়টাই ভালো লাগে। গ্রামের হাট বাজার ঘুরে দেখা, সাধারণ মানুষের সাথে কথা বলা, তারপরে এক এক সময় এক একটা এলাকায় যাওয়া, সম্পূর্ণ অপরিচিত একটা এলাকায় গিয়ে এলাকাটার সাথে পরিচিত হওয়া, মানুষজনের সাথে পরিচিত হওয়া, নাস্তা করা। তো যাই হোক, এখন এই যে জুতা কিনলাম, এই এখান থেকে জিনারদির এই ভ্লগটা আমি শেষ করে দিচ্ছি, কারণ একটা ভ্লগিংয়ের সময় থাকে। ভেবেছিলাম যে মানে এই যে জিনারদির বাচ্চা কাচ্চা আবার কান্না করতেছে, এটা করবেই। যাই হোক, ভেবেছিলাম যে এই যে জিনারদী স্টেশন এবং সংলগ্ন এলাকা আগেও বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি। আজকে চেয়েছিলাম মানে জিনারদির পরবর্তী আরেকটু সামনের দিকে, সামনের এলাকা ঘুরে দেখব, সেখানে যাব। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তবে হ্যাঁ, আমরা কিন্তু এখন মানে রওনা দিব, মানে এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, সামনে গিয়ে ভ্লগ করব, ওই ভ্লগ পরবর্তীতে আর কি ধাপে ধাপে আসবে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফলো করুন Landloper Shoishob, যদি দেখতে চান, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।